দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালো আছেন। দেখতে পাটরা জাতীয় পতাকা কি সুন্দরভাবে লড়ের। সেটা হইল যে জাতীয় পতাকাটা রাখা আছে ডিমাপুর যে স্টেশন আছে সেই ডিমাপুর স্টেশন। ডিমাপুর স্টেশন থেকে সোকুবি, এখানে আর্মির ক্যাম্প আছে, সেই ক্যাম্পও গত বিশ তারিখ থেকে আরম্ভ হয়েছে ইন্টারভিউ। সেই ইন্টারভিউতে গেছিলাম বাইকনারে লইয়া, সেখানে গিয়ে ইন্টারভিউ দেওয়া হয়েছে। তো যাওয়ার সময় রেল স্টেশন থেকে কিছু ভিডিও ক্লিপ নিলাম। এখান থেকে সোকুবি যাওয়ার রাস্তা, এখান থেকে সোকুবি পড়ছে তেত্রিশ কিলোমিটার দূর। এই রাস্তা দূরিয়া সোকুবি যাওয়া, এটা হলো মেইন রুট। এই মেইন রুট হইয়া গিয়া তো ডাইন দিক দূরিয়া সোকুবি যাওয়া হয়েছে। এদিকে কয়েক কিলোমিটার যাওয়ার পরে ডিমাপুর যে বিমানবন্দর আছে সেই বিমানবন্দর রাস্তাটা খুব সুন্দর, দুই সাইডে এরকম বড় বড় রাস্তা। এরপরে এটা মেইন হাইওয়ে। এরপরে সোকুবি যেতে সময় কিন্তু ডাইন দিক দূরিয়ে সোকুবি গেছে, সেটা দেখাইবার আপনারা চেষ্টা করি আর দেখতে থাকুন।
আমার পিছনে যে গেটটা দেখতে পাটা সেই গেটটা হলো সুকুবিতে। যে গত কইছিলাম যে সুকুবিতে আমরা ইন্টারভিউ লাগিয়ে আসলাম, সেই ইন্টারভিউ যখন জায়গাটা সেটা হলো ডিমাপুরের সোকুবি আর একটা জায়গা আছে সেই জায়গাতে। এই যে গেটটা দেখতে পাটা, গেটের পিছন সাইড দেখতে দেখাইছি আমি আপনারা, সেটা হলো সুকুবির সেই। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাটা যে গেটটা, সেই গেট থেকে কিন্তু সোকুবি স্টার্ট হয়েছে। যেখানে আমরা সুকুবিতে গেছিলাম সেই সুকুবিতে যে ইন্টারভিউ দেওয়াত যাওয়া হয়েছিল সেই জায়গাতে সেটা কিন্তু শুরু হয়েছে। এই যে গেট দেখতে পাটা, এই গেট থেকে শুরু করিয়া এদিক থেকে যতটুকু জায়গা যাইবা এদিক হইলে সোকুবি। মানে জাস্ট এখান থেকে শুরু করে এই প্রথমে আইয়া বাম দিকে একটা পেট্রোল পাম্প পড়ছে, সেই পেট্রোল পাম্পের সোজাসুজি যে রাস্তা ঢুকছে, যে আসাম রাইফেলের যে এরিয়া আছে, আসাম রাইফেলের যে ক্যাম্প আছে, সেই ক্যাম্পটা পড়ছে সুকুবিতে। এইটা হইলো সুকুবির।
আমরা সেই জায়গায় পৌঁছেছি রাত্রি দুইটায়, কিন্তু দুইটার থেকে সেখানে লাইন ধরা হয়ে গেছে। কী পরিমাণ লাইন ধরা হয়েছে আমি আপনারা দেখাবার চেষ্টা করি। এই দেখুন, রাত্রি দুইটায় আমরা পৌঁছার পরে কয়েকশো আসলা লাইনও।
লাইনও তো রাত্রেবেলা পাইলাম পাইলাম, সকালেও দেখছি অনেক লম্বা লাইন। সকালের লাইনটা আমি আপনারা দেখাবো। এটা এর আগে কিন্তু রাত্রে ঠিক দুইটার সময় এতটুকু লম্বা লাইন, এই লম্বা লাইনও আসেন। এতটুকু তো লাইট আছে দেখাইতে পারছি, এই জায়গাটাতে লাইট নাই, অন্ধকারও, মানে লাইনটা আরো লম্বা আসলো, অনেক লম্বা লাইন। সেই লম্বা লাইনে সবে যার যারি বোয়াত আসাম রাইফেলের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ দেওয়ার লাগিয়ে সেটা হইলো রাত্রের দৃশ্য দেখছেন। এই দৃশ্য যেটা দেখতে পাটা এটা সকাল ফজরের পরের দৃশ্য, মানে সকাল সকাল দৃশ্য এই দৃশ্যটা।